Football Prince নেইমারের ক্যারিয়ারটা কি এখানেই শেষ? এ প্রশ্নের উত্তরে মুখে আপনি যাই বলুন না কেন, বাস্তবতা বলছে নেইমার football ক্যারিয়ারের এখানে বলতে চলেছেন আলবিদা। অবশ্য শুধু নেইমার একা football থেকে বিদায় বলতে যাচ্ছেন না, বরং পুরো এক প্রজন্ম হয়তো ফুটবলকে জানিয়ে দিতে চলেছেন বিদায়। নেইমার জুনিয়র নামটার মাঝেই লুকায়িত থাকে এক সমুদ্র আবেগ, ভক্তদের ভালোবাসার সবটা জুড়ে থাকেন তিনি। বলতে পারেন অনেকের কাছে তিনি তার পৃথিবী। তাকে নিয়ে লিখতে গেলে মহাভারতের মতো মহাখ্যান লেখা যাবে, শব্দের ভাণ্ডার ফুরিয়ে যাবে, তবুও তাকে নিয়ে লেখার শেষ হবে না। তাই লেখক থেকে সাহিত্যিকরা কখনোই তাকে নিয়ে লিখতে যাননি, বরং শুধুই দেখেছেন, উপভোগ করেছেন। যদিও ব্যক্তিগত অর্জনের ঝুলিতে নেই বড় কোনো সাফল্য, তাই বলে তার শ্রেষ্ঠত্বকে আটকিয়ে দেবার মতো এই ধরনীতে একটা মানুষও আপনি খুঁজে পাবেন না। কারণ ফুটবলের গণ্ডিটা কি আর ট্রফি আর অ্যাওয়ার্ডের মাঝে সীমাবদ্ধ? না, অবশ্যই নয়। বরং নেইমার নামের ওই জাদুকর যখন বল নিয়ে ছুটে বেড়ান, তখন পুরো দুনিয়ার ভক্তদের শিশুসুলভ হৃদয়কে যেভাবে আলোড়িত করে, সেটা কি আর ট্রফির মাঝে সীমাবদ্ধ থাকতে পারে? না, পারে না। তাই তো নেইমার শিরোপা আর স্বীকৃতি ছাড়াও ভক্তদের কাছে চিরকাল সেরা ছিলেন, আছেন, থাকবেন। হয়তো তার গল্পটা ব্যর্থতায় ভরা, তবু নেইমার ভক্তরা জোর গলায় গলা উঁচিয়ে বলেন, আমাদের গল্পে তুমি সেরা। আর সেই সেরা নেইমার এবার ফুটবলকে জানিয়ে দিতে চলেছেন চিরতরেই বিদায়। অবশ্য তাকে ফুটবলকে বিদায় বলতে হচ্ছে সেটা মাঠের পারফরমেন্সের কারণে নয়, বরং চিরচেনা ইনজুরির সঙ্গে যে আর পেরেই উঠলেন না ব্রাজিলিয়ান প্রিন্স। ক্যারিয়ারের শুরু থেকেই প্রতিপক্ষের ফুটবলাররা তাকে থামাতে না পারলেও বারবার তাকে থামতে হয়েছে ইনজুরির কাছে। তাই তো অনেকে বলে থাকেন ইনজুরি মুক্ত একজন নেইমার 10 জন সুপারস্টারের সমান। কারণ ইনজুরিতে না পড়লে নেইমার কি করতে পারতেন সেটা তো পুরো পৃথিবীরই জানা। ইনজুরির কাছে বারবার হেরেছেন নেইমার, যদিও যতবার ইনজুরিতে পড়েছেন ততবারই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছেন। তবে এবার বোধহয় আর সেটা সম্ভব নয়। football ইতিহাস শেষমেশ football ইতিহাসের সর্বকালের এই সেরা এই তারকার বলতে হচ্ছে football থেকে টাটা গুড বাই। সর্বশেষ ইনজুরিতে মিস করেছিলেন ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, কিন্তু সে ইনজুরি থেকে ফিরে আবারও মাঠে নেমেছিলেন। অথচ 100 ঘন্টা পেরিয়ে গেল না, তাতে আবারও ইনজুরিতে ছিটকে গেলেন এনজেটেন। তাই অনেকে ধারণা করছেন আর ফুটবলে ফেরা হচ্ছে না নেইমারের, এখানেই তার football ক্যারিয়ারের ফুলস্টপ বলতে চলেছেন। আর এমনটা হলে শুধু নেইমার একা নন, পুরো এক প্রজন্মই football থেকে নিজেদেরকে হয়তো সরিয়ে রাখবেন।